এই যে দেখুন বন্ধুরা, আমার করলা এই যে আমি নামিয়ে ফেলছি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো করলা কিভাবে ভাজি করতে হয়।
কীরকম হলো কমেন্টে জানাবেন অবশ্যই।
করলা বা উচ্ছা আমরা যে যেটা বলেন। এই যে করলাগুলো প্রথমে কেটে ধুয়ে নিয়েছি, তারপরে ফ্রাই প্যান দিয়েছি, ফ্রাই প্যানে তেল দিয়েছি। তেলটা গরমে আসলে আমি আর কি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ভালো করে পেঁয়াজটা আর কাঁচামরিচটা একটু ভাজা হয়ে গেছে, এরকম ভাজতে হবে আর কি, বেশি ভাজলে আমরা করলার সাথে পুড়ে যাবে পেঁয়াজটা। তারপরে আমি আর কি করলাটা দিয়ে দিচ্ছি। আপনারা কে কে করলা পছন্দ করেন? আমি কিন্তু খুবই পছন্দ করি, কমেন্টে জানাবেন। করলা খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো, খুবই উপকারিতা। এই যে আমি করলাটা দিয়ে তারপরে হলুদের গুঁড়া আর লবণ দিয়েছি। আমি করলা ভাজিতে মরিচের গুঁড়া ব্যবহার করি না, কোনো ভাজিতেই আর কি মরিচের গুঁড়া ব্যবহার করি না। যে দিয়ে আমি আর কি উল্টে পাল্টে লাড়াচাড়া দিচ্ছি, উল্টে পাল্টে দিয়ে তারপরে আমি আর কি যে সমস্ত করলাটাই দিয়ে দিচ্ছি আর কি। এক হাতে মোবাইল তো এই জন্য আর কি ভালো করে নাড়তে পারি না। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এইভাবে আর কি আমি নেড়ে জালটা কমিয়ে তারপরে ঢাকনা দিয়ে দিয়ে কয়েকবার আর কি উল্টে পাল্টে নেড়াচাড়া করি। নাড়াচাড়া করার পরে আর কি তারপরে আমি এইভাবে আর কি কয়েকবারই আর কি এইভাবে জালটা কিন্তু আপনারা কমিয়ে রাখবেন, কারণ হাইটে জাল রাখলে পুড়ে যাবে করলাটা, ভালো দেখাবে না। জালটা কম।
এই যে দেখুন বন্ধুরা, আমার করলা ভাজি হয়ে গেছে। এখন আমি করলাগুলো নামিয়ে ফেলবো। দেখুন ভালো করে ভাজা হয়ে গেছে। আপনারা কে কে এরকম করে ভাজেন কমেন্টে জানাবেন। দেখুন আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো প্লেটের ভিতরে। নামানোর পরে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, আমার করলা এই যে আমি নামিয়ে ফেলছি। কীরকম হলো কমেন্টে জানাবেন অবশ্যই।